সকলকে জয় যিশু, প্রেজ the Lord. প্রভুকে ধন্যবাদ দিই, প্রভুর প্রত্যেকটা সুন্দর দিনকে দেখালেন, তার জন্য প্রভুকে আমরা কোটি কোটি ধন্যবাদ দিই। আসুন, যারা প্রভুর মধ্যে প্রথম এসেছেন, নতুন বিশ্বাসী প্রভুর মধ্যে এসেছেন, তারা হয়তো ভাবছেন আপনারা যে আমরা ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করব। তা আসুন আমরা এ বিষয়ে জেনে নিই। ঈশ্বরের কাছে সর্বপ্রথম আমরা ঈশ্বরের স্তুতি গান গাইব, তারপরে আমরা ঈশ্বরের কাছে ঈশ্বরকে প্রশংসা করব, তারপর আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেব, তারপর আমাদের পাপকে স্বীকার করব, পাপ ক্ষমা চাইব, তারপর আমরা ঈশ্বরের কাছে মিনতি করব, কারণ আমাদের যা কিছু প্রয়োজন আমরা ঈশ্বরকে জানাবো। তাই যখন আমরা স্তুতি গান গাইব, তারপর আমরা ঈশ্বরকে প্রশংসা করব, কারণ ঈশ্বর এত সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছে, সমস্ত গাছ পাখি মানুষ সব কিছু ঈশ্বর সৃষ্টি করেছেন। তা এত সুন্দরভাবে যখন ঈশ্বরের পৃথিবীকে জগৎকে বানিয়েছে, তা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেবো এ বিষয় নিয়ে, কারণ ঈশ্বর মুখের বাক্যের দ্বারা সব কিছুকে বানিয়েছে, সৃষ্টি করেছে। তাই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেবো। তা আমরা আমাদের যা কিছু আমরা অজান্তে ঈশ্বরের চোখে আমরা অজান্তে অনেক কিছু পাপ করে থাকি, তাই ঈশ্বরের কাছে আমাদের পাপকে ক্ষমা চাইব। আমাদের আমাদের পরিবারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য ঈশ্বরের কাছে আমরা ক্ষমা চাইব। তারপর আমরা ঈশ্বরের কাছে মিনতি জানাবো। আমাদের সমস্ত চাহিদা, সমস্ত যা কিছু প্রয়োজন আমাদের কর্মক্ষেত্রে বা রোগ ব্যাধি ক্ষেত্রে যে কোনো সমস্যা আমরা ঈশ্বরকে আমরা জানাবো। দেখবেন যদি আমরা ঈশ্বর কাছে আমাদের বিশ্বাসের মাধ্যমে যদি কোনো কিছু জানাই, ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন, কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, কারণ আমরা ঈশ্বরের মধ্যে এসেছি, আমরা ঈশ্বরকে জেনেছি। তাই আসুন আমরা বাইবেলের তরফ থেকে জেনে নিই ঈশ্বর আমাদের প্রার্থনাকে শুনছেন, শুনেছেন। যোহনের বাক্য পাঁচ অধ্যায় চোদ্দ পদ ঈশ্বর কি বলছেন? আমরা এ বিষয়ে সুনিশ্চিত যে আমরা যদি তার ইচ্ছা অনুসারে তার কাছে কিছু চাই, তবে তিনি আমাদের প্রার্থনা শুনবেন। দেখুন, ঈশ্বর বলছেন যদি আমরা ঈশ্বরের অনুসারে যদি কোনো কিছু চাই, তাহলে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন। তাই আপনারা বিশ্বাসের দ্বারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনাদের প্রার্থনা শুনবেন। তা ঈশ্বর সকলকে আশিস করুক। আমেন। জয় যিশু।